ঘুরতে আসা ভালোই জায়গা বাছলে তুমি।
গার্গীর গলায় ভয় মিশ্রিত ভঙ্গের সুর।
শেষমেশ এই জঙ্গলে আমাদের সাত দিন কাটাতে হবে।
জঙ্গলের এখন কি দেখলে? হেসে উঠল রথিজিৎ। এখনও প্রায় এক ঘন্টার রাস্তা বাকি। ঘন বনের মাঝখান দিয়ে উঁচু নিচু সর্পিল পাহাড়ি রাস্তা পেরিয়ে ছুটে চলেছে ওদের গাড়িটা। নমস্কার, আমি সুব্রত ভৌমিক, এই রিসোর্টের ম্যানেজার। আমি রথিজিৎ রায়। আমাদের দুজনের নামে একটা রুম বুক করা আছে। হ্যাঁ হ্যাঁ, ম্যানেজার রেজিস্টার চেক করে বললেন, বিভাস, এই বিভাস, যা গিয়ে স্যারকে রুম নং একশো দুইটা দেখিয়ে আন। ঘরখানা কিন্তু চমৎকার, বেশ বড় আর খোলামেলা। পশ্চিম দিকে এক বড় উন্মুক্ত বারান্দা, সেখানে কাঠের একটা সুন্দর দোলনা লাগানো রয়েছে।
রুমটা তো ভালো, কিন্তু না মানে জায়গাটা কেমন যেন একটু বিদঘুটে করছে।
কিন্তু কি গার্গী?
চারিধারে ঘন ঝোপ জঙ্গলে ঘেরা, দূরে দূরে শুধু কয়েকটা সাঁওতাল বস্তি। বলি, এইসব জায়গায় কেউ ভেকেশন প্ল্যান করে?
হা হা হা। আচ্ছা গার্গী, আমরা তো দেশ বিদেশে বহু জায়গা চড়ে বেরিয়েছি, কিন্তু নিজের এই মাতৃভূমিটাকে ঠিক করে এক্সপ্লোর করে দেখেছি কি? তুমি যেগুলোকে ঝোপঝাড় আর সাঁওতাল বস্তি বলছো, সেগুলো আমাদের বাংলা লোকসংস্কৃতির এক অভিন্ন অঙ্গ, আমাদের কালচারের বহুমূল্য সব অ্যাসেট।
আচ্ছা বেশ বেশ, ঢের হয়েছে। তাহলে এবার বলো, আমাদের আজকের প্ল্যানটা কি?
এতক্ষণ টানা ড্রাইভ করে এসেছি, তাই আজ রাতটা রেস্ট নেব। কাল ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়ব গ্রাম বাংলার শোভা দেখতে।
শোভা না ছাই।
এখনও খুঁতখুত করে গার্গী।
এই জঙ্গলমহলে ঘুরে দেখার মতন আদৌ কিছু আছে কি? আমার তো যথেষ্ট সন্দেহ আছে।
সে না হয় কাল বেরোবার আগে ম্যানেজার বাবুকে জিজ্ঞেস করে নেওয়া যাবে ক্ষণ। রাত নয়টা নাগাদ রুমে ডিনার নিয়ে এলো বিভাস। খাবারের প্লেটগুলো টেবিলে নামিয়ে রেখে ও এক কোণে চুপ করে দাঁড়িয়ে রইল। কিছু বলবে বিভাস? না স্যার, ইয়ে মানে একটা কথা বলার ছিল। বলো শুনি। বলছিলাম যে আজ একটু চোখ কান খোলা রাখবেন, একা একা বাইরে যাবেন না। কেন হে বিভাস? একটু থতমত খেয়ে গেল রথিজিৎ। এই অঞ্চলে বনপশুদের উপদ্রব আছে নাকি? বাঘ বা বনহাতির? আজ্ঞে না স্যার। বিভাস একখানা তেতো হাসি হেসে বলল, এখানে জঙ্গল পাতলা, বাঘ বা হাতি জাতীয় বড় জন্তু এদিক পানে খুব একটা আসে না। বনের আরও গভীরে ঢুকলে ওদের দেখা পেলেও পেতে পারেন, তবে এখানে ওদের তেমন দৌরাত্ম্য নেই। তবে যে তুমি বললে চোখ কান খোলা রাখতে। হ্যাঁ স্যার, আসলে আজ তো অমাবস্যা রাত, তাছাড়া জায়গাটাও নিতান্তই গ্রাম অঞ্চল। গ্রাম অঞ্চল তো ঠিক আছে, কিন্তু এই আমাবস্যার গেরোটা কি? ও ও কিছু না স্যার, যেন খানিক অপ্রস্তুত হয়ে পড়ল বিভাস। শুধু আপনাদের একটু হুঁশিয়ার থাকতে অনুরোধ করছি, এবং আমি যা বললাম সেই সব কথা ঘুণাক্ষরেও ম্যানেজার বাবুকে জানাবেন না, নয়তো উনি নির্ঘাত আমার চাকরি খাবেন। কেন? উনি হয়তো ভাববেন যে আমি খামোকা ভয় দেখিয়ে রিসোর্টের বর্ডারদের ভড়কে দিচ্ছি, কিন্তু আমার মনে হলো যে আপনাদের আগে ভাগে সাবধান করে রাখাটা দরকার। শেষে বিদেশ বিভয়ে এসে বিভাস আর দাঁড়ালো না, দ্রুত পায়ে ঘর থেকে বেরিয়ে গেল।
কি গো,
গার্গী ভয়ার্ত কণ্ঠে বলল, আরে ছাড়ো তো, হেসে উড়িয়ে দিল রথিজিৎ।
কিসব বলে গেল ছেলেটা?
গ্রামের ছেলে তো, এরা সবাই এই আধুনিক যুগেও কুসংস্কার ঘোর অন্ধকারে ডুবে আছে। এদের ফালতু কথায় এত পাত্তা না দিয়ে তাড়াতাড়ি ডিনারটা সেরে শুয়ে পড়ো। সারাদিন যা ধকল গেল। খাওয়া দাওয়া পাট চুকিয়ে ওরা সাড়ে নয়টা নাগাদ শয্যা নিল। কিছুক্ষণের মধ্যেই রথিজিতের প্রবল নাসিকা গর্জন আরম্ভ হলো। তবে গার্গীর চোখে যেন কিছুতেই ঘুম আসছে না। মাথার মধ্যে শুধু ঘুরপাক খাচ্ছে বিভাসের সাবধান বাণী। কি বলে গেল ছেলেটা, কেনই বা বলল? মনটা কেমন যেন কুডাকছে। অনেক এপাশ ওপাশ করেও দু চোখের পাতা এক করা গেল না। মনের ভেতরে সমানে একটা অস্বস্তি কাজ করে চলেছে। না, এভাবে ঘুম আসবে না। বিছানায় উঠে বসে মোবাইলটা অন করলো গার্গী। রাত সোয়া দশটা। খুব জল তেষ্টা পেয়েছে। গ্লাসে জল ঢেলে সবেমাত্র মুখে তুলতে যাবে, হঠাৎ হালকা এক ক্যাচ ক্যাচ শব্দে ওর ধ্যানভগ্ন হলো। ক্ষীণ অথচ স্পষ্ট। একটু মনসংযোগ করতেই গার্গী বুঝলো আওয়াজটা বারান্দা থেকে আসছে। ঘাড় ঘুরে সেদিকে তাকালো গার্গী। বারান্দা কিন্তু একদম জনশূন্য, শুধু কাঠের দোলনাটা অল্প অল্প দুলছে, ঠিক যেন এতক্ষণ ওখানে বসে কেউ দোল খাচ্ছিল। সেটাকে দৃষ্টি বিভ্রম ভেবে গার্গী আবার পাশ ফিরে শুয়ে পড়ল। হয়তো চোখটা একটু লেগেই এসেছিল। হঠাৎ খুট করে একটা শব্দ হতেই ধর্মড়িয়ে উঠে বসল গার্গী। বাতাসে ভুরো ভুরো করছে কোনো অজানা বনফুলের সুমিষ্ট গন্ধ। এদিক ওদিক তাকাতে গিয়ে চোখটা চকিতে আটকে গেল বারান্দার দিকে। সেখানে জিরো পাওয়ার একটা লাইট ল্যাম্প টিমটিম করে জ্বলছিল। সে মৃদু আলোয় লক্ষ্য করলো দোলনায় কে যেন একজন বসে রয়েছে। পিছন থেকে দেখে মনে হলো একটা বাচ্চা মেয়ের অবয়ব। পরনে সাদা ফরক, ঘাড়টা একদিকে হেলিয়ে নিথরভাবে বসে রয়েছে। কিন্তু ওর হাতে ওটা কি? লাইট ল্যাম্পের স্বল্প নীল আলোয়ের মধ্যে ওই ধাতব বস্তুটা ঝকঝক করছিল।
কে কে ওখানে?
গার্গীর ডাকে মেয়েটা ফিরেও তাকালো না। রথিজিৎ অঘোরে ঘুমোচ্ছে, না ওকে জাগানো দরকার নেই। গার্গী নিজেই বিছানা থেকে উঠে বারান্দার দিকে এগোলো। মেয়েটা এখনো ওভাবেই পেছন ফিরে বসে রয়েছে। ওর লম্বা খয়েরি চুলগুলো হাওয়ায় এলোমেলোভাবে উড়ছে। গায়ের রং অস্বাভাবিক রকমের বিবর্ণ। মেয়েটা বা হাতে কিছু একটা জিনিস আড়াল করে রেখেছে, অনেক চেষ্টা করেও সেটা দেখতে পেল না গার্গী।
এই মেয়ে, ওঠ।
গার্গীর গলায় ধমকের সুর।
কি হলো, কথা কানে যাচ্ছে না? কি চাই তোর? কেন এসেছিস এখানে? ওঠ বলছি।
মেয়েটা তখনও সেভাবেই একদিকে ঘাড় কাত করে বসে রইল। ওর প্রশ্নের কোনো রকমের কর্ণপাত করল না। এবার প্রচণ্ড রাগ হলো গার্গী। মেয়েটার হাতটা ধরে একটা প্রবল ঝাঁকুনি দিল সে, কিন্তু পরক্ষণেই বিদ্যুৎ স্পষ্টের মতো ছিটকে দূরে সরে গেল গার্গী। হাতটা আশ্চর্য রকমের ঠান্ডা। কাঁধে ওর স্পর্শ পেয়ে মেয়েটা এবার আস্তে আস্তে উঠে দাঁড়িয়েছে। ওর হাতে ধরা জিনিসটা এতক্ষণে চোখে পড়ল।
একটা বড় এবং ভারী স্ক্রু-ড্রাইভার।
কি চাই তোর? এখানে কেন এসেছিস? এই মেয়ে, শুনছিস আমার কথা?
মেয়েটা এতক্ষণ গার্গীর দিকে পিছন ফিরে দাঁড়িয়েছিল, তবে এবার সে ধীরে ধীরে ওর দিকে মুখ ফেরালো। সেই বীভৎস মুখ দেখে গার্গীর সর্বাঙ্গে যেন একটা ঠান্ডা শিহরণ বয়ে গেল। ও দুঃস্বপ্নেও এমন ভয়ঙ্কর মুখের কল্পনা করেনি কোনোদিনও। বিস্ফারিত চোখ খেয়ে দেখল বাচ্চা মেয়েটার ফ্যাকাশে সাদা মুখটা ডিমের খোলার ন্যায় মিশ্রণ এবং সমান। চোখ, নাক, ঠোঁট কোনো কিছুরই অস্তিত্ব নেই। ঠিক যেন কেউ ধারালো ছুরি চালিয়ে গোটা মুখটা চেঁচে দিয়েছে। মেয়েটা দৃষ্টিহীনের মতো দু হাত প্রসারিত করে এলো পাথারে হাতড়ে বেড়াচ্ছে। গার্গীর বুঝতে এতটুকু সময় লাগলো না যে এটা কোনো সাধারণ মেয়ে নয়। ভয়ে হতবুদ্ধি হয়ে ও এক পা এক পা করে পিছু হাঁটতে শুরু করেছে। এবার মেয়েটা ওর নাগাল পাওয়ার জন্য দু হাত উঁচিয়ে পাগলের মতো এই দিক সেদিক ছুটে বেড়াতে আরম্ভ করেছে। হাতের ধাতব স্ক্রুড্রাইভারটা থেকে থেকে জ্বলছে উঠছে নাইট ল্যাম্পের দুর্বল নীলচে আলো। ঠকাশ! সন্তর্পণে পিছনে সরতে গিয়ে হঠাৎ গার্গীর হাতে ধাক্কা খেয়ে একটা পিতলের ফুলদানি সশব্দে আছড়ে পড়েছে মাটিতে। ক্ষণিকের স্তব্ধতা, তারপর ধীরে ধীরে পেতনির ঘাড় ঘোরালো সেই আওয়াজ লক্ষ্য করে। দৃঢ় পায়ে একটু একটু করে এগোতে আরম্ভ করলো সেই দিকে। ও আলোকিত রূপধারিণী চোখ নাক মুখবিহীন পেতমূর্তিকে নিজের দিকে অগ্রসর হতে দেখে গার্গীর মুখ দিয়ে একটা অস্পষ্ট চিৎকার বেরিয়ে এলো, কিন্তু ও কিছুতেই নিজের পা দুটোকে নাড়াতে পারল না। যেন কেউ মেঝের সঙ্গে ওর পা দুটো পেরেক উঠুকে আটকে রেখেছে। মরিয়া হয়ে পালাতে গিয়ে গার্গী হুমড়ি খেয়ে মাটিতে পড়ল। পেতনি এখন অনেকটা কাছে এসে পড়েছে। সেই অভিশপ্ত ল্যাপা মোছা মিশ্রণ ডিম্বাকৃতি মুখাবয় এখন ঠিক ঠিক ওর সম্মুখে। শেষবারের মতো নিজের সর্বশক্তি দিয়ে চেঁচিয়ে উঠল গার্গী।
রথিজিৎ!
পরমুহূর্তে একটা ঝকঝকে ফলা সবেগে নেমে এলো গার্গীর কণ্ঠদেশে লক্ষ্য করে। পিশাচিনী তার হাতের স্ক্রুড্রাইভারটা আমূল্য বিদ্ধ করে দিয়েছে ওর গলায়। যন্ত্রণায় ছটফট করছে গার্গী। শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগেও দেখল পেতনির সাদা ফরকটা একটু একটু করে লাল রঙে ভিজে উঠছে ওর গলা থেকে ফিনকি দিয়ে ছুটে আসা উষ্ণ রক্তের ধারায়। ক্রমেই দৃষ্টি ঝাপসা হয়ে গেল গার্গীর। একটু একটু করে দু চোখ জুড়ে নেমে এলো অমাবস্যা নিকষ কালো রাতের অন্ধকার। শান্তি, চিরশান্তি। গার্গী সেই অমানসিক চিৎকার শুনে বিছানা ধড়মড়িয়ে উঠে বসেছে রথিজিৎ। চারিদিকে পুরো ঘুটঘুটে অন্ধকার, মনে হয় লোডশেডিং হয়েছে।
মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দেখল বিছানার ওর পাশে কেউ নেই। স্ত্রীর নাম ধরে ডাকতে ডাকতে রথিজিৎ গোটা জায়গাটা খুঁজে বেড়াতে লাগলো। আশ্চর্য, কোথায় গেল মেয়েটা? বেডরুম আর বাথরুম চেক করা হয়ে গেছে, এখনো বারান্দায় এসে দাঁড়িয়েছে। অন্যমনস্কভাবে এদিক সেদিক আলো জ্বলছিল, অন্যমনস্কভাবে এদিক সেদিক আলো বোলাচ্ছিল রথিজিৎ। হঠাৎ মনে হলো বারান্দার এক অন্ধকার কোনায় সাদার মতো কিছু একটা পড়ে আছে, কিন্তু সেদিকে আলো ফেলতেই যা দৃশ্য প্রত্যক্ষ করলো তা দেখে রথিজিতের হাত থেকে ফোনটা সশব্দে খসে পড়ল। মাটিতে অসহায়ের মতো পড়ে আছে গার্গীর নিষ্প্রাণ দেহ। গলায় গভীরভাবে বিঁধে রয়েছে এক বিশালকায় ভারী স্ক্রুড্রাইভার। কাঠের মেঝেটা রক্তে ভেসে যাচ্ছে। আশেপাশে কোথাও কেউ নেই। আচমকা চোখের সামনে এমন ভয়াল দৃশ্য সহ্য করতে পারল না রথিজিৎ। জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়ল স্ত্রীর মৃতদেহের পাশে। পাঁচ মাস পর। Hello, inspector Debjit Mitra speaking. Sir, আমি থানা থেকে নস্কর বলছি। হ্যাঁ বলো নস্কর। সব জায়গায় ফোর্স পাঠানোর ব্যবস্থা হয়ে গেছে তো? Yes sir. ওকে, খুনি প্রত্যেক মাসে আমাবস্যা রাতে খুন করতে বেরোয়, সেই হিসেবে অনুযায়ী আজ রাতেও আরেকটা খুন হওয়ার কথা। তবে আমাদের সেটা যে কোনো মূল্য আটকাতে হবে। আমাদের জন্য কি কি ইনস্ট্রাকশন আছে স্যার? যে কোনো সন্দেহভাজন লোককে দেখলে তাকে সঙ্গে সঙ্গে কাস্টাডিতে নেবে। যেহেতু খুনির কোনো সন্ধান পাওয়া যায়নি, তাই আমরা হলফ করে বলতে পারছি না যে সে নারী না পুরুষ, বৃদ্ধ না কিশোর। তবে খুনের জন্য ব্যবহৃত অস্ত্রটা কিন্তু সেই একই, একটা ভারী মেটালিক স্ক্রুড্রাইভার। চোখ কান খোলা রাখবে, যে কারো উপর সন্দেহ হলে তাকে বিনা বাক্যে আটক করে জেরা করবে। Clear? Yes sir. Good. Last এক বছর ধরে এই কেসটা পুলিশ মহকুমার গলায় কাটার মতো বিঁধে আছে। প্রতি মাসে অমাবস্যায় একটা করে হত্যা হচ্ছে এই তল্লাটে। ধারাবাহিক খুনগুলো আটকাতে আমাদের এই বিফলতার জন্য উপরতলা থেকে অনেক কথা শুনতে হচ্ছে আমাকে। মেক শিওর যেন এইবার কোনো রকম ভুল না হয়। আজ রাতের মধ্যে আমাদের এই কেসটার একটা দফারফা করতে হবে। ওকে স্যার, আমি ফোর্স নিয়ে বেরোচ্ছি, আপনি তাড়াতাড়ি থানায় চলে আসুন। হ্যাঁ, এখনই আসছি। পুলিশ কোয়ার্টার থেকে বেরিয়ে তাড়াতাড়ি জিপে উঠে বসলেন ইন্সপেক্টর মিত্র। গাড়িতে স্টার্ট দিতে যাবে, হঠাৎ যেন মনে হলো গাড়ির পেছনের সিটে কেউ একটা বসে আছে। ঘাড় ঘুরিয়ে দেখলো সাদা ফরক পরা পনেরো বছর দশেকের এক মেয়ে মাথা হেঁট করে বসে রয়েছে প্রস্তর প্রতিমার মতো। গাড়ির ভিতরকার বাতাসে কোনো এক বনফুলের মিষ্টি সুবাসে ভারী হয়ে উঠেছে। এই কে রে তুই, এখানে উঠে বসেছিস কেন? জানিস না এটা পুলিশের জিপ? নেমে যা, নেমে যা বলছি। ইন্সপেক্টর সাহেবের কড়া ধমকে মেয়েটা একটু বিচলিত হলো না, শুধু ঘাড়টা একদিকে সামান্য কাত করে নিজের বাঁ হাতটা উঁচিয়ে ধরল। স্ট্রিট লাইটের মরা আলোয় ইন্সপেক্টর মিত্র স্পষ্ট দেখলেন সেই হাতে রয়েছে একটা বড় স্ক্রুড্রাইভার, যার নৃশংস ধাতব ফলাটা থেকে চকচক করে উঠছে কোনো রক্তপিপাসু দানবের ক্ষুধার্ত চোখের মতো।